قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, জানাইয়া দেন যে যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করেন। কারে অনুসরণ করা? কারে? জোরে বলেন না, কারে অনুসরণ করা? আমরা অনুসরণ করি কারে? ইহুদি খ্রিস্টান। ইহুদি খ্রিস্টানদেরকে আমরা অনুসরণ করি, যার বাস্তব ফল প্রমাণ দেখা যায় যে যখন বিশ্বকাপের খেলা শুরু হয়, ঠিক না ঠিক না? যখন খেলা শুরু হয় তখন বাস্তব প্রমাণ দেখা যায় যে আমরা কারে অনুসরণ করি। এমনকি তাদেরকে এমন অনুসরণ করি, তাদের ভক্তবৃন্দ যারা, একজন অমুকের ভক্ত, একজন অমুকের ভক্ত, অমুকের ভক্ত তার বাড়ি পর্যন্ত আক্রমণ পর্যন্ত করে। এটা হচ্ছে আমাদের অনুসরণ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীকে অনুসরণ করেছিলেন। কেমন অনুসরণ করেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন এই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে, সাহাবায়ে কেরাম এমন ছিলেন এই জায়গায় দাঁড়ানো। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন বসে থাকার কথা, সাহাবায়ে কেরাম বসে থাকছেন। এমনকি শুধু তা নয়, রাসূল যখন ঘোষণা দিয়েছেন, হে সাহাবায়ে কেরাম, নববিবাহিত সাহাবী, এখনো স্ত্রীর সাথে দেখা হয় নাই, সাক্ষাৎ হয় নাই, আল্লাহর নবী ঘোষণা দিলেন যুদ্ধের ময়দানে যেতে হবে। রাসূলের মহব্বত কেমন অনুসরণ তারা করেছেন। ঘোষণা দিতে দেরি হয়েছে, নতুন স্ত্রীকে ঘরের মধ্যে রেখে সাহাবী যুদ্ধের মধ্যে যেতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। তো অনুসরণ এমন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় রাসূলের সামনে আবু বকর, উমর, উসমান, আলী সকল সাহাবায়ে কেরাম বসা। আমার মা বুঝরা তো আপনারা, সব সাহাবী বসা, রাসূলও বসা। কোন জায়গা? মসজিদে নববী। রাসূল এমন সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই দুনিয়ার মধ্যে আমার পছন্দনীয় ভালো লাগার জিনিস হলো তিনটা। সুবহানাল্লাহ। কয়টা? কে কইছে? রাসূলে কইছেন। কে কইছে? হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, এই দুনিয়ার মধ্যে যত বস্তু আছে, যত জিনিস আছে, যত বিষয় আছে, সবগুলো থেকে আমার কাছে তিনটা জিনিস বড় ভালো লাগে। সুবহানাল্লাহ। মনে রাখবা, কয়টা জিনিস? তিনটা জিনিস কিটা? এক নম্বর নবী বলেন, আন-নিসা ওয়াত-তিব।
ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহর নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, এই দুনিয়ার মধ্যে যত বিষয় আছে, যত জিনিস আছে, সবগুলা জিনিস থেকে আমার তিনটা জিনিস বড় পছন্দনীয়, তিনটা জিনিস বড় ভালো লাগে। আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো আন-নিসা, দুনিয়ার মধ্যে নেককার মহিলারা আমার কাছে পছন্দনীয়। দুনিয়ার মধ্যে খেরা পছন্দনীয় নেককার মহিলা যারা, আজওয়াজ মুতাহহারাত যারা, রাসূলের স্ত্রীগণ যারা, এদের কথা বলেছেন যে নেককার স্ত্রীরা আমার কাছে খুব বেশি পছন্দনীয়, যারা নেককার হয়। এমনকি এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহহারাতদের মাধ্যমে দ্বীনের যে একটা বড় খেদমত আঞ্জাম দিয়েছেন, দ্বীনের যে একটা বড় ফায়দা হয়েছে, এই জন্য রাসূল বলেন, এই দুনিয়াতে যত জিনিস আছে সবথেকে আমার এক নাম্বার পছন্দনীয় বিষয় হলো, পছন্দনীয় জিনিস হলো নেককার মহিলারা। সুবহানাল্লাহ। আমরা পছন্দ কি? আপনার পছন্দ কি? আমাদের পছন্দ হলো বিয়ের সময় যখন হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলার চার গুণ দেখে বিয়ে করো। কয় গুণ? চার গুণ। এক নম্বর তার সৌন্দর্য দেখে, দুই নম্বর তার মাল সম্পদ দেখে, তিন নম্বর তার বংশমর্যাদা দেখে, আর চার নম্বর হলো তার দিনদারি দেখে, সে কতটুকু দিনদার, কতটুকু নেককার দেখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম তিনটা যদি পাওয়া না যায় আর যদি শেষটা পাওয়া যায়, দিনদারি পাওয়া যায়, তাহলে ওই মহিলাকে তোমরা বিয়ে করবা। কিন্তু এখন আমাদের বিয়ের সময় দেখা যায় যে ঘটক সাহেবকে আমরা ঠিকই বলি যে একজন মেয়ে খুব ভালো হইতো, গরিব হইতো, গরিব হইলে আরো বালা, নাই একবারে আরো বালা। আর যদি মহিলাটা একবারে মেয়েটা দিনদার হয়, দেখাতে যাওয়ার পরে যখন ঘর বাড়ি দেখা হয় একেবারে দুর্বল, তখন যে বিয়া কর্তা তার বাপে এমনকি তাই লোক যে না না আমরা তো একটা স্ট্যাটাস আছে না, আমার ফ্যামিলির লোকে মিলত, পরিবারের লোকে মিলত, কইলাম করে একবারে নাই না কিস্তা দিয়ে পালাই তাই হয়নি না হয় না, যদিও মুখে বলে কিন্তু কাজের বেলায় নাই। নবী বলেন আন-নিসা, এই দুনিয়ার মধ্যে আমার যত বিষয় আছে সবগুলা বিষয় থেকে এক নাম্বার পছন্দনীয় বিষয় হলো নেককার মহিলারা। সাহাবীরা রে, দুই নাম্বার পছন্দ হলো আত্মীয়। সাহাবায়ে কেরাম, দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো খুশবু, সুগন্ধি আমার কাছে পছন্দনীয়। আল্লাহ নবীর দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো খুশবু, দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো সুগন্ধি। আল্লাহ নবী সুগন্ধি পছন্দ করতেন, এই জন্য আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, তোমরা যখন নামাজে যাইবা অথবা কোন অনুষ্ঠানের মধ্যে যাইবা তখন তোমরা খুশবু ব্যবহার করিও। খুশবু ব্যবহার করলে তোমাদের লাভ কি হবে জানো নি? খুশবু ব্যবহার করলে তোমাদের এক নম্বর লাভ হবে, যে মানুষটা আতর ব্যবহার করে, যে মানুষটা খুশবু ব্যবহার করে, তার মধ্যে তার সব সময় তার মন মেজাজ একটা ফুরফুরা থাকে, এমনকি রাসূলের সুন্নত পালন হয়ে যায়। এই জন্য আল্লাহ নবী বলেন, আমার দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো খুশবু। নবীজি খুশবু পছন্দ করতেন, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি আপনি খুশবু পছন্দ করেন, এই জন্য আমি আল্লাহ আপনার পুরা শরীরটাকে খুশবু বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। রসুলের পুরা শরীর খুশবু। রসুল যেই দিকে যাইতেন শুধু ঘ্রাণ আর ঘ্রাণ, মেশকে আম্বরের ঘ্রাণ। এমনকি রসুলের শরীর থেকে যে ঘাম মুবারক বের হতো, আমাদের শরীর থেকে যখন ঘাম বের হয় তখন কি তা ঘ্রাণ লাগে না দুর্গন্ধ লাগে? মাতই না, কিতা লাগে? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম মুবারক বের হতো, আল্লাহর নবীর ঘাম মুবারক থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ বলেন। এমনকি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে বসা, কষ্ট নেই আপনারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে বসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের সময় উম্মে হানির ঘরের মধ্যে গেলেন। রাসূল শুয়ে আছেন, রাসূল ঘুমিয়ে গেছেন। আল্লাহ নবীর স্ত্রী উম্মে হানি বলেন, রাসূল ঘুমন্ত অবস্থায় আমি তাকিয়ে দেখলাম নবীজির শরীর থেকে ঘাম মোবারক বের হচ্ছে। আল্লাহ নবীর শরীর থেকে প্রচন্ড গরমের কারণে ঘাম মোবারক বের হচ্ছে। উম্মে হানি বলেন, ওই ঘামগুলা আমি একটা শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরে রাখতেছি। আল্লাহ নবী জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী বলেন, উম্মে হানি, তুমি আমার ঘামগুলা কেন বোতলের মধ্যে ভরো, শিশির মধ্যে ভরো? এমন সময় উম্মে হানি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘামগুলা আমি শিশির মধ্যে ভরার কারণ হলো, ওগো নবীজি, যখন বড় কোনো অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানের মধ্যে খুশবু হিসাবে পরিবেশন করার জন্য আপনার গানগুলাকে আমি সংরক্ষণ করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, এক নম্বর পছন্দনীয় বিষয় হলো আমার কাছে নারীরা, দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো খুশবু। সাহাবীরা রে, তিন নম্বর পছন্দনীয় বিষয় হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ।
সাহাবীরা, আমার তিন নম্বর পছন্দনীয় বিষয় হলো নামাজ। নামাজ যখন আদায় করি রে সাহাবায়ে কেরাম, তখন আমার চোখের শীতলতা চলে আসে। সুবহানাল্লাহ। তিন নম্বর পছন্দ কিতা? মাতেন না, জোরে কইন না কিতা? এক নম্বর পছন্দ কিতা? নেককার মহিলারা। দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো জিনিস হলো খুশবু। তিন নম্বর নবী বলেন আমার তিন নম্বর পছন্দনীয় বিষয় জিনিস হলো নামাজ। আবু বকর সামনে বসা ছিলেন, আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তিনটা পছন্দ, আমি আবু বকরেরও তিনটা পছন্দ। সুবহানাল্লাহ, জোরে বলেন। আবু বকরের কয়টা পছন্দ? তিনটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার তিনটা পছন্দ, আমার তিনটা পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার তিনটা পছন্দ, আমি আবু বকরের তিনটা পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, আমার এক নাম্বার পছন্দ হলো আন-নাজরু ইলা ওয়াজহি। ওগো নবীজি, আমার এক নাম্বার পছন্দনীয় বিষয় হলো আপনার চেহারার দিকে চেয়ে দেখা, আপনার চেহারাটাকে সব সময় দেখা, আমি আবু বকরের এক নাম্বার পছন্দ। সুবহানাল্লাহ। আপনার চেহারার দিকে চেয়ে থাকা আমি আবু বকরের পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, সব সময় আপনার সাথে থাকতে চাই, আপনার চেহারা দেখতে চাই। আল্লাহ সুযোগ করে দিলেন, ও আবু বকর, তুমি আমার রাসূলকে দেখতে চাও, রাসূলের সাথে থাকতে চাও, আমি আল্লাহর সাথী বানাইয়া দিলাম। গারে সুরেও তুমি আবু বকর সাথে, হিজরতের সময়ও তুমি আবু বকর আমার রাসূলের সাথে। সুবহানাল্লাহ। এক নাম্বার পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নাম্বার পছন্দ হলো আপনার চেহারার দিকে চেয়ে থাকা। ওগো নবীজি, দুই নাম্বার পছন্দ হলো মাল জমা করা, মালদার হওয়া, আর এই মালগুলা আপনার কথা মতো আপনার কথায় আল্লাহর রাস্তায় খরচ করা, আমি আবু বকরের দুই নাম্বার পছন্দ। সুবহানাল্লাহ। মাল জমা করে কার রাস্তায় খরচ করা? আল্লাহর রাস্তায় খরচ করা দুই নম্বর আবু বকরের পছন্দ। এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার দুই নম্বর পছন্দ হলো মাল জমা করা, আর এই মালগুলা আল্লাহর রাস্তায় আপনার কথা মতো খরচ করা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিন নম্বর পছন্দ হলো ওগো নবীজি, আপনার সাথে আত্মীয়তার সম্পর্ক জোড়া, আপনার সাথে আমি আবু বকরের আত্মীয়তার সম্পর্ক জোড়া, আত্মীয়তার সম্পর্ক করা আমি আবু বকরের তিন নম্বর পছন্দ, আত্মীয়তার সম্পর্ক জোড়া। এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবু বকরের মেয়ে। আল্লাহ তাআলা বলেন, ওগো আবু বকর, তুমি তো চাও আমার নবীর সাথে তোমার সম্পর্কটা যেন হয়, আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম। আয়েশাকে আমি নবীর স্ত্রী বানাইয়া তোমার সম্পর্ক আরো আমি গভীর করে দিলাম। সুবহানাল্লাহ। উমর সামনে আসলেন। উমর এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তিনটা পছন্দ, আবু বকরের তিনটা পছন্দ, আমি উমরেরও তিনটা পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। উমরের কয়টা পছন্দ? তিনটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন নবী আমারও তিনটা জিনিস পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার এক নাম্বার পছন্দ হলো আল আমরু বিল মারুফ, দুই নাম্বার হলো ওয়ান নাহিয়ু আনিল মুনকার, তিন নাম্বার হলো ওগো নবীজি আল কিয়ামু বিআমরিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বর আমি ওমরের এক নাম্বার পছন্দনীয় বিষয় হলো আল আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দেওয়া, নেক কাজের আদেশ দেওয়া, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করা আমি উমরের এক নাম্বার পছন্দ। নবীজি, দুই নাম্বার পছন্দনীয় বিষয় হলো ওয়ান নাহিয়ু আনিল মুনকার, মন্দ কাজের বাধা দেওয়া আমি উমরের পছন্দ। সুবহানাল্লাহ। এক নাম্বার কিতাব বালা কামর আদেশ করা, দুই নম্বর ইয়া রাসূলুল্লাহ খারাপ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করা, মন্দ কাজ থেকে নিষেধ করা আমি উমরের দুই নম্বর পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর পছন্দ হলো আল কিয়ামু বিআমরিল্লাহ, আমি উমরের তিন নম্বর পছন্দ হলো আল্লাহর আইন আল্লাহর জমিন ও বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ। লাগছে তিন ওর খেলা। উসমান সামনে আসলা, উসমানে কয় আবু বকরেরও তিনটা পছন্দ, রসুলের তিনটা পছন্দ, উমরের তিনটা পছন্দ, আমি উসমান খালি যাইতাম কেনে, আমি উসমানেরও তিনটা পছন্দ। সুবহানাল্লাহ। উসমানের কয়টা পছন্দ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আবু বকরের তিনটা পছন্দ, আমি উসমানেরও তিনটা পছন্দ। ওগো নবী, আমি উসমানের এক নাম্বার পছন্দনীয় বিষয় হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনাহারী মানুষ যারা, এই অনাহারী মানুষদেরকে খাবার খাওয়ানো, ক্ষুধার্ত মানুষ যারা, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার খাওয়ানো আমি উসমানের এক নাম্বার পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার দুই নম্বর পছন্দনীয় বিষয় হলো তৃষ্ণার্ত মানুষ যারা, তৃষ্ণার্ত মানুষদেরকে পানি পান করানো আমি উসমানের পছন্দ। ওগো নবীজি, আমার তিন নম্বর পছন্দ হলো যারা বস্ত্রহীন মানুষ, যেই সমস্ত মানুষের শরীরের মধ্যে কাপড় নাই, যেই সমস্ত মানুষের কাপড় ক্রয় করে কিনতে কিনে পরিধান করতে পারে না, ওই সমস্ত মানুষদেরকে কাপড় পরিধান করানো আমি উসমানের তিন নম্বর পছন্দ। সুবহানাল্লাহ। উসমানের এক নম্বর পছন্দ ক্ষুধার্ত মানুষ যারা, অনাহারী মানুষ যারা, এই অনাহারী মানুষদেরকে খাবার খাওয়ানো, এমনকি মানুষদেরকে খাবার খাওয়ানো, খাবার খাওয়ানো এটা জান্নাতীদের গুণ। সুবহানাল্লাহ। মানুষদেরকে খাবার খাওয়ানো কিতার গুণ? জান্নাতীদের গুণ। জান্নাতীদের চার গুণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি যারা হবে তাদের চার গুণ। এক নম্বর গুণ হলো আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর নবী বলেন, এই চারটা গুণ যাদের ভিতরে পাওয়া যাবে, এই চার গুণওয়ালা মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার হলো আফসুস সালাম, মানুষের মাঝে একজন আরেকজনের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে সালামের প্রচলন যারা করে। সুবহানাল্লাহ। এক নম্বর এক নম্বর গুণ হইল জান্নাতীদের যে যারা সালামের প্রচলন বেশি বেশি করে, সালামের প্রচলন বেশি বেশি করে। আমরা সালাম দেইনি মানুষের, মাতন না দেই দেই মানুষ বুঝিয়া, মানুষ বুঝিয়া সালামের কন্ডিশন পাল্টে, ঠিক না ঠিক নাই? মানুষ বুঝিয়া সালামর কন্ডিশনও পাল্টে। দেখবানে অনেক সময় সমাজের লিডার, সমাজের মুরব্বী, সমাজের বহুত বড় মাতব্বর, কিন্তু ইমাম সাহেব তার সাইডে দিয়ে যাইরা, মুয়াজ্জিন সাহেব সাইডে দিয়ে যাইরা, এ সালাম দেয় না। অথচ নবী কইন আগে যে সালাম দিব হে দশ নেকি পাইব। সুবহানাল্লাহ। সালাম দেয় না, বলে সালাম দেয় না কেন? বলে ও কারণে যে তার ভিতরে গরমাই, কি তার গরমাই? বলে আমি মাতব্বর, আমি মুরব্বী, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি ওটা, আমি হতা, আমি অমুক, আমি তমুক, এই জন্য সালাম দেই না। আগে ইমাম সাহেব তারে সালাম দিতে, টুন্ডার ঘরের টুন্ডায় আগে সালাম দেয় না, ইমাম সাহেবের সালামের বাদশায় অপেক্ষা আসেনি না নাই? মাতন না, আসেনি না নাই? রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগে আগে সালাম দেওয়ার কথা, আগে আগে সালাম দাও। ঘরের মধ্যে প্রবেশ করেছো, আগে তুমি সালাম দাও। যে কোনো জায়গায় যে কোনো মানুষের সামনে সাথে তোমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, আগে তুমি সালাম দাও। যারা সালামের প্রচলন বেশি বেশি করে, নবী বলেন এরা হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ। দুই নম্বর জান্নাতীদের গুণ আফসুস সালাম ওয়া আতইমুত তুআম।
আল্লাহ নবী বলেন, ওই সমস্ত মানুষরা জান্নাতি হবে। কোন মানুষেরা? যে সমস্ত মানুষেরা মানুষদেরকে খাবার খাওয়ায়, তার সামর্থ্য আছে, তার শক্তি আছে, তার টাকা আছে, তার টাকা পয়সা আছে, সে মানুষদেরকে দাওয়াত খাওয়ায়। কিন্তু আমরা দাওয়াত খাওয়ানি এখন হয়ে গেছে উল্টা। বিয়ে শাদী বলেন আর খতনার অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, সমাজের নেতৃস্থানীয় যারা আছে, টাকাওয়ালা যারা আছে, এরারেও দাওয়াত দে। ঠিক না? ঠিক না? যারা টাকাওয়ালা আছে, ও ভাই, যারা টাকাওয়ালা আছে, টাকাওয়ালা পয়সাওয়ালা, এদেরকে এখন মানুষ দাওয়াত করে খাওয়ায়। গরিব তার পাশের ঘর, তার লাগা করো, তার ভাই গরিব, এই মানুষটার হে কিতা করে না, দাওয়াত দে না কেনে, তার স্ট্যাটাস তার সাথে মিলে না। এ গরিব, এ যদি বিয়াত আয় পাঁচশো এক হাজার টাকা দিতেও পারতো না। ঠিক না? ঠিক না? এ কারণে এখন আমরা বিয়া শাদিও গেছে কি সেন্টারও, আর সেন্টারও যাওয়ার কারণে অনেক গরিবরা কিন্তু খাবার এই বিয়ার খানি, এই বালা খানি থেকে মহরুম হয়ে যায়, মহরুম হয়ে যায়। বিয়া শাদি গেছে সেন্টারও, আর এখন সেন্টারও গিয়া ওই সমস্ত মানুষেরা দাওয়াত পায়, খেরা পায় বলে যে তাই উবাইয়া মত হয়, এগুলি স্ট্যাটাস পালা কেনে, হে জেন্টলম্যান, হে উবাইয়া মত লিখিত হইল, হে শিক্ষিত মানুষ। ঠিক না? ঠিক না? কথা মানুষ এখন দাওয়াত পায়, অথচ নবী কয় সব মানুষের দাওয়াত খাওয়ায়, গরিব মানুষকে বেশি করে খাওয়াও, কারণ গরিব মানুষের গিয়ে খাওয়ার পরে তার মুখ দিয়ে দোয়া করা লাগতো না, তার অন্তর থেকে যে তৃপ্তির ডেকুর দিব, ডেকুরের লগে এমন দোয়া বের হবে তোমার দুনিয়া আখিরাত আল্লাহ উজালা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য জান্নাতীদের দুই নম্বর গুণ হলো মানুষদেরকে যারা খাবার খাওয়ায়। তিন নম্বর গুণ হলো ওয়াসিলুল আরহাম, যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে বজায় রাখে। আর চার নম্বর গুণ হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যারা রাতের শেষ ভাগে দাঁড়াইয়া আল্লাহর সামনে রুকু করে সিজদা করে। এই চার গুণওয়ালা মানুষ আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এক নম্বর গুণ হলো মানুষদেরকে খাবার খাওয়ানো। দুই নম্বর গুণ হলো মানুষ, এক নম্বর গুণ হলো যারা বস্ত্রহীন এদেরকে কাপড় দেওয়া। দুই নম্বর গুণ হলো যে যারা তৃষ্ণার্ত এদেরকে পানি পান করানো। আর তিন নম্বর গুণ হলো অনাহারী যারা এদেরকে খাবার খাওয়ানো। আমি আমি উসমানের পছন্দ। সামনে ছিলেন আলী। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীরও তিনটা পছন্দ। সুবহানাল্লাহ, জোরে ভাই। কয়টা পছন্দ? রসুলের পছন্দ কয়টা? জোরে কইন কয়টা? আবু বকরের কয়টা? উমরের কয়টা? উসমানের কয়টা? আলী কইন আমি খালি যাইতাম কেন, আমারও তিনটা। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের তিনটা পছন্দ, ওমরের তিনটা পছন্দ, উসমানের তিনটা পছন্দ, আমি আলীরও তিনটা পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীর এক নম্বর পছন্দ ওগো নবীজি, আমি আলীর এক নাম্বার পছন্দ হলো গরমের দিনে রোজা রাখা। গরমের দিনে রোজা রাখলে আরামে রাখা যায় না কষ্ট হয়? মাতুর এমন কষ্ট হয় গরমের দিন রোজা রাখছিলানি? মাতুর না, রোজা রাখছিলানি গরমের দিন? আসরের পরে মনে হয় যে ফুলকির সাইডে যে বেটা যায় মসজিদ গিয়া ওযু করে আর মনে মনে করে হায় রে যদি খাইতাম পারতাম ফুলকির পানি এক ফুটাও আর ফুলকির থাকলো না। ঠিক না? ঠিক না? এমন হয়নি না হয় না? আলিয়া বানি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার এক নাম্বার পছন্দ হলো গরমের দিনে রোজা রাখা। ওগো নবীজি, দুই নাম্বার পছন্দ হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার গরমের দিনে রোজা রাখা, দুই নাম্বার পছন্দ হলো মেহমান নওয়াজি করা, মেহমানদেরকে দাওয়াত করে খাওয়ানো। ওগো নবীজি, আমার তিন নাম্বার পছন্দ হলো আল্লাহর রাস্তায় বের হওয়া, জিহাদের ময়দানে যাওয়া, আর জিহাদের ময়দানে গিয়ে আমি কাফেরদেরকে কাফেরদেরকে হত্যা করব, কাফেরদেরকে তার শরীর থেকে মাথা আলাদা করব। এই তিনটা হলো আমি আলীর পছন্দ। সুবহানাল্লাহ। সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया सदाकत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरे नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया शजाअत में तेरे नाम रहेगा, मुआविया तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया सियासत में तेरे नाम रहेगा, बिलाल तेरे नाम से इस्लाम रहेगा, बिलाल तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज्जिन में तेरे नाम रहेगा, दुनिया मुअज्जिन में तेरे नाम रहेगा। জোরে বলেন আল্লাহু আকবার।
রসুলের সাহাবায়ে কেরামের শান, এরা এমন ছিলেন আমার রসুলের পছন্দের সাথে এদের পছন্দ মিলে যেত। রসুলকে জীবন দিয়ে এরা ভালোবেসেছেন, এজন্য তো তারা তাদের জীবনকে রসুলের কথায়, রসুলের ভালোবাসায় উৎসর্গ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরা এদের উপর আল্লাহ খুশি, এরাও আল্লাহ তাআলার উপর খুশি। সুবহানাল্লাহ। জান্নাত জান্নাতের সুসংবাদ পাইয়া পাইয়া জান্নাতের সুসংবাদ পাইয়া পাইয়া এরা দুনিয়া থেকে গেছে। কেন? রসুলের আদর্শ মানার কারণে, রসুলকে মহব্বত করার কারণে, রসুলকে ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ জোরে বলেন। তো রসুলরে রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, রসুলকে মানলে আল্লাহকে মানা হয়। রসুলকে তারা কেমন মেনেছেন আরো একটা ঘটনা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সম্ভবত উহুদের যুদ্ধের সময় যুদ্ধ চলতেছে। এমন সময় যুদ্ধ চলাকালীন সময়ে এমন সময় সবাই তো মুসলমানরা কাফেরদের সাথে যুদ্ধ করতেছে। এমন সময় দেখা যায় যুদ্ধ যখন শেষ পর্যায়ে একজন মহিলা উহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। সুবহানাল্লাহ। কোন দিকে দৌড়ায়? উহুদের যুদ্ধের দিকে দৌড়ায়। উহুদের যুদ্ধের সময় পুরা যুদ্ধের ময়দান রণক্ষেত্র হয়ে গেছে। কাফের এবং মুসলমান উভয় উভয় দল যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। এমন সময় দেখা যায় একজন মহিলা যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়, যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। রাস্তায় একজনের সাথে দেখা হয়েছে। ওই লোকটা বলে, ও মহিলা কই যাও? বলে, আমি যুদ্ধের ময়দানে যাই। গিয়ে লাভ নাই। কেন লাভ নাই? আপনার স্বামী যুদ্ধের ময়দানে এসেছেন, আপনার সেই স্বামী যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। এবার মহিলা কথা শুনে না, মহিলা সামনের দিকে যায়, আরো একজনের সাথে সাক্ষাৎ হয়েছে। এবার ওই লোকটাও বলে, মহিলা কোথায় যাও? এবার মহিলা বলে, আমি যুদ্ধের ময়দানে যাই। ওই লোকটা বলে, যুদ্ধের ময়দানে গিয়ে তোমার লাভ নাই, তোমার সন্তান যুদ্ধের ময়দানে এসেছিলেন, ওই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে গিয়ে লাভ নাই। মহিলা আরো সামনে যাও। সামনে যাওয়ার পরে এবার আরো একজনের সাথে সাক্ষাৎ হয়েছে। ওই লোকটা ডাকতে বলে, মহিলা কোথায় যাও? বলে, যুদ্ধের ময়দানে যাই। কেন যাও রে? বলে, যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যাই, গিয়ে লাভ নাই, যুদ্ধের ময়দানে তোমার সন্তান এসেছিলেন, শহীদ হয়ে গেছেন। এবার মহিলা বলে, রে সাহাবায়ে কেরাম, আমার স্বামী শহীদ হয়ে গেছেন, সেই সংবাদটা তোমরা আমাকে দিয়েছো। আমার সন্তান শহীদ হয়ে গেছেন, সেই সংবাদটা তোমরা আমাকে দিয়েছো। আমার আমার স্বামী, আমার বাবা, আমার সন্তানের শহীদ হওয়ার সংবাদ আমাকে দিয়েছো, কিন্তু এখন পর্যন্ত যুদ্ধের ময়দানে যাওয়ার আগে এখন পর্যন্ত তোমরা কেউ তো আমাকে এই সংবাদ দিলে না। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়ার মধ্যে আছেন নাকি শহীদ হয়ে গেছেন, এই সংবাদটা আমাকে দিলে না। আমি যুদ্ধের ময়দানের দিকে।